আসসালামু আলাইকুম রহমত উল্লাহী উপরে আজকে আমি একটা প্রশিক্ষণ কাজ নিয়ে হাজির হলাম যেটা পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন সে আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ কিভাবে আপনার ব্যক্তি যদি শুধু নামটা স্মরণ থাকে তার বাবা মা কারো নাম আপনার স্মরণ নাই শুধু তার এক কপি ছবি আছে আপনি সেটা দিয়ে ইনশাল্লা কাজ করবেন একশোতে একশো কাজের রেজাল্ট ইনশাল্লাহ যদি আপনি করতে না পারেন তাহলে আপনি আমাকে দিয়ে কাজ করতে পারেন আল্লাফাকে দয়া এবং রহমতে আল্লাহ ফাঁকের দয়া এবং রহমতে একশো তে একশো রেজাল্ট ইনশাল্লাহ নিশ্চিত হবে আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা আপনারা অবশ্যই ভালো করে জানেন হাজার হাজার আলহামদুল্লাহ আমার একটু বেদায় আছে ইনশাল্লাহ আমার কোনো আমতি না সব কিছু আল্লাহ ফাঁকের দয়া তবে ফলাফল নিশ্চিত ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো এই কাজটা আপনারা কীভাবে করবেন তার আগে বলবো যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে রাখবেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে করে রাখবেন বন্ধুদের মাঝখানে ইনশাল্লাহ এবার সত্যি আমল ও সঠিক আমল সরাস কিতাব থেকে একমাত্র আমার চ্যানেলে দেওয়া হয় এবং এই সঠিক আমলগুলা যাতে যেন আপনার অপর মুসলমান ভাই আমলগুলা গুলা পেয়ে যেন উপকৃত হয় সেই ব্যবস্থা যদি আপনি করতে পারেন তাহলে সে যদি উপকৃত হয় এটার একটা সওয়াব আপনিও আল্লাহ তালা দিয়ে দিবেন ইনশাল্লাহ তো দাওয়াতে নিয়ে তো আপনি কাজটি করবেন প্রত্যেকের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ তো যদি আপনার ভালোবাসার মানুষের যদি শুধু নামটা আপনার স্মরণ আছে বাকি অন্য কোনো কিছু নেই বাবা মার নাম কারো নামই আপনার স্মরণ নেই সেক্ষেত্রে আপনার কাজ হলো আপনি আপনার ভালোবাসার মানুষের একটা ছবি আপনি সংগ্রহ করেন আর আপনার একটা ছবি আপনি সংগ্রহ করেন যদি মোবাইলে থাকে তাহলে প্রিন্ট করে বের করে নেন নিয়ে দোমোটা ছবি আপনার সামনে রেখে

এই নাহম নাহুম কাহুবিল্লাহি এখানে আইসা আপনার নাম আপনার আর সেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলবেন কিভাবে বলবেন আমি আপনাকে এখানে বলি ইহুবু নাহুম কাহুবিল্লাহি এখানে বলবেন আপনার নাম ওয়াল্লাজিনা আহমানু আসাদ দুহুবাল্লিল্লা এখানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটা বলবেন তারপর আলাউ ইয়ারাল্লাজিনা জলামু ইজ ইয়ারাউন আল আনাল কুওয়াত লিল্লাহি জামিয়া নাল্লাহ সাদি শাদীদুল আযাব এটা অন্য নিয়মও করা যায় ছবি ছাড়া অন্য নিয়ম করা যায় তো আজকে আমি আপনাদেরকে যেটুকু ছবি দিয়ে বলতেছি সেই বিষয়টা নিয়ে আলোচনা করি তো ছবির উপরে আপনার সুন্দরভাবে এই আয়ার টুকু মেস করে কালে দিয়ে লিখেন নামের জায়গায় নামগুলো সুন্দরভাবে লিখেন দোনোটা ছবিতেই এই আয়ারটুকু আপনারা লিখেন লিখে আপনার কাজ হল সৌরাতুল ফাতিহা সৌরাতুল ফাতিহা একচল্লিশ জবাট করে এই আয়াতটার ভুত দিবেন দিয়ে বলবেন যে আল্লাহাক আমার কাঙ্ক্ষিত ব্যক্তি অমুক এই ছবি যে লোকটা আমার কাঙ্ক্ষিত ব্যক্তি সেই জন্য আমার মহাব্বত ভালোবাসা আবদ্ধ হয়ে আমার কাছে পাগল হয়ে ছুটে চলে আসে দোহাই আল আবিয়ার দোহাই আলহমার দোহাই সবরাল দোহাই দোহবা দোহাই দোহে মাইমুন দোহাই দাউদ্দিন সুলাইমান এই কথাগুলো আপনি ফু দেন ফু দিয়ে আবার একশো একবার দুদশীর পাঠ করে আপনার আমলটা কমপ্লিট করে ফেলেন এবার এই ছবিগুলো আপনি কি করবেন এই ছবিগুলোর কাজ হয়েছে আপনার দনটা ছবিকে আপনি এইভাবে একত্র করেন অর্থাৎ আপনার এই হইছে আপনার ছবিটা এখানে আপনার ছবি আর এটা হইছে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি দোটা ছবিকে আপনি এইভাবে একত্র করে এইভাবে আপনি একত্র করে দনোটা ছবিকে আপনি একত্র করার পরে কতটুকু সুতা দিয়ে বা হোক বা যেভাবে মানে আটকে রাখেন যাতে যেন এটা সুটে না দেয় অথবা ঘাম দিয়েও লাগাইতে পারেন কোনো সমস্যা নেই ঘাম দিয়ে লাগিয়ে হোক বা যেভাবে হোক আপনি লাগিয়ে দিয়ে এটাকে তাবিজ আকারে পাঁচিয়ে যে কোনো মুসলমানদের মুসলমানদের একটা কবরের ভিতরে গেড়ে দেন আমি আপনার কাছে এতটুকু বলবো আপনি মুসলমানদের কবরে গেড়ে দিয়ে আসার পরে অল্প কিছু সময়ের ভিতরে ইনশাআল্লাহ কাজের অ্যাকশন আপনি নি চোখে দেখবেন এবং সর্বোচ্চ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা অথবা সর্বোচ্চ ষাট দিন এয়ার ভিতরে আপনার ভালোবাসার মানুষটা আজীবনের জন্য আপনার মহাব্বত ভালোবাসায় আবদ্ধ হয়ে আপনার কাছে পাগলের মতন ছুটে আসতে বাধ্য হবে যদি আপনার্লাহ কালামা ক্ষতিপূর্ণ ভরসা এবং একই থাকে এই কথাটুকু আপনি স্মরণ রাখবেন পাক তার কালামের বরকতে একশোর ভিতরে একশো কাজের রেজাল্ট নিচ্ছে দিবে ইনশাআল্লাহ আজকে আলোচনাটাই এই পর্যন্ত থাকবে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সেই পর্যন্ত আমার সাথেই থাকেন অমা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারকহ